কণ্ঠে আবার লাগাও জোর, নতুন করে আনতে ভোর। কণ্ঠে আবার লাগাও জোর, নতুন করে আনতে ভোর। শহর গ্রামে একই আওয়াজ যায় শোনা যায় রোজ। এবার নির্বাচনে বিপুল ভোটে জয়ী হবে ইনশাল্লাহ। দেখে দেখে সিল মারো ভাই মার্কা দাড়ি পাল্লা, দেখে দেখে সিল মারো ভাই মার্কা দাড়ি পাল্লা, বেছে বেছে সিল মারো ভাই মার্কা দাড়ি পাল্লা। তোমার মার্কা দাড়ি পাল্লা, আমার মার্কা দাড়ি পাল্লা, জোরসে বলো দাড়ি পাল্লা, সবাই মিলে দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা। যোগ্য প্রার্থী যোগ্য নেতা আছে কি তোমার পাশে? তোমার বিবেক খাটিয়ে দেখো কোন লোকটি আছে। শিক্ষিত আর মার্জিত লোক বাছাই।
নন্দলালপুরের পক্ষ থেকে আফজাল ভাইয়ের আগমন, নন্দলালপুরের পক্ষ থেকে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাওয়াতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমরু বিল মারুফি ওয়া নাহাউ আনিল মুনকার ওয়া লিল্লাহি আকিবাতুল উমুর। এরশাদ হচ্ছে, আর যাদের হাতে রাষ্ট্র ক্ষমতা দান করি তারা যেন নামাজ কায়েম করে, মানুষকে কল্যাণের দিকে আহ্বান করে, সৎ কাজের আদেশ দেয় এবং অসৎ কাজ থেকে, খারাপ কাজ থেকে নিষেধ করে, এবং এ সকল কাজের প্রতিদান আল্লাহর হাতে। আল্লাহ পাক রাব্বুল আলামিন ঘোষণা করেছেন যে আমি যাদের হাতে রাষ্ট্র ক্ষমতা দিই তারা যেন নামাজ কায়েম করে। যারা নামাজ কায়েম করতে ব্যর্থ তাদের দলের কর্মীরাও ভালো মানুষ হতে পারে না। যে দেশে নামাজ চালু নাই সে দেশ ইনসাফ ভিত্তিক দেশ হতে পারে না। এজন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী তাদের নেতা কর্মীদের মধ্যে আগে নামাজ কায়েম করেছে। তাদের নেতা কর্মীরা যারা নামাজ পড়ে না, জামাত ইসলামীর নেতা কর্মীরা, তাদের জামাত ইসলামী করার যোগ্যতা নাই। প্রিয় দেশবাসী, আমরা 5ই আগস্টের গণবিপ্লবের পরে আমরা এই বাংলাদেশের মানুষ মনে করেছিলাম যে আমরা এক ফ্যাসিস্টকে এই বাংলাদেশ থেকে তাড়িয়ে এখন মনে হয় শান্তিতে ঘুমাতে পারবো। বাংলাদেশের মানুষ আশা করেছিল যে এই দেশ একটা শান্তিময় দেশে রূপান্তর হবে, কিন্তু আমরা নতুন ভাবে আর এক ফ্যাসিস্টের জন্ম দেখেছি। আমরা নতুন ভাবে চাঁদাবাজদের দৌরাত্ম্য দেখেছি। এই চাঁদাবাজদের কারণে আমাদেরকে নতুন করে রুখে দাঁড়াতে হয়েছে কুমারখালীতে। চাঁদাবাজ উচ্ছেদের ক্ষেত্রে আমরা মাঠে নামতে বাধ্য হয়েছি।
প্রিয় এলাকাবাসী, আপনারা দেখেছেন আমাদের এই গড়াই ব্রিজে, এই ব্রিজে যে কয় টাকা দিয়ে ব্রিজ করা হয়েছে তার থেকে 3 থেকে 4 গুণ টাকা এখান থেকে ওঠানো হয়েছে। যেখানে 4 চাকার নিচেই কোন টোল আদায়ের কোনো বিধান নাই, অথচ তারা একজন সাইকেল চালকের কাছ থেকেও জোরপূর্বক যার কাছে টাকা নাই তাকে আটকায় রেখে টাকা আদায় করেছে। আমি চেষ্টা করেছিলাম এই জনগণকে নিয়ে এইখানকার টোল বন্ধ হওয়ার, আমরা সেটা করেছি, এখানে টোল হয় নাই। আমরা ইনশাআল্লাহ প্রিয় এলাকাবাসী, আল্লাহ যদি আমাদের সহায় থাকে এই গড়াই ঘাটে আর টোল চালু হতে দেব না ইনশাআল্লাহ। যারা চাঁদাবাজ, যারা জনগণের টাকা লুণ্ঠন করতে চায়, তারা গড়াই ঘাটে কোটি কোটি টাকা ইনকাম করার জন্য প্রশাসনের সাথে যোগাযোগ করতেছে। আমার সাথেও অনেকে যোগাযোগ করেছে। আমি বলেছি, আল্লাহ যদি আমাকে বাঁচায় রাখে, আমি এলাকার জনগণকে সাথে নিয়ে গড়াই ঘাটে আর কোন টোল আদায় করতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। জনগণকে শোষণ করতে দেওয়া হবে না। আমরা এই কুমারখালীর চাঁদাবাজকে উচ্ছেদের চেষ্টা করেছি। আমার ছেলেকে মারা হয়েছে, আমাদের নামে মিথ্যা মামলা দেওয়া হয়েছে। প্রিয় এলাকাবাসী, আমি আপনাদের কাছে বলতে চাই, বাংলাদেশ জামাতে ইসলামী একটাই টার্গেট, বাংলাদেশকে চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ বানাতে চাই। আমরা এই কুমারখালীকেও চাঁদাবাজ মুক্ত বানাতে চাই। এজন্য আমরা আপনাদের সহযোগিতা চাই। আপনারা সহযোগিতা দিতে রাজি আছেন তো? কুমারখালী চাঁদাবাজ মুক্ত করার জন্য আমরা কোন মামলার ভয় করি না, আমরা কোন সন্ত্রাসীর ভয় করি না, আমরা কোন ক্ষমতার ভয় করি না। কুমারখালী চাঁদাবাজ মুক্ত করতে প্রয়োজনে আরেকবার যুদ্ধের মাঠে নামতে আমরা রাজি আছি ইনশাআল্লাহ।